হ্যালো, তো আজকে হচ্ছে তার পরের দিন। তো কালকে কোনো কিছুই হয়নি, তোমরা ব্লগটা দেখেইছো, কিছুই না, বাড়ির সব লোক মিলে খাওয়া দাওয়া হবে। না বাবা, আমরা বাপ বেটি আর ওরা বাপ বেটি। হাই হ্যালো করো কিছু। সূর্য, জবা, হ্যালো। তো গতকাল ছিল আমাদের অ্যানিভার্সারি, তো সন্ধ্যা পর্যন্ত আমি ব্লগটা শ্যুট করেছিলাম, মানে যতক্ষণ আমি শাড়ি পরেছিলাম, তারপরে কিন্তু আর ব্লগ শ্যুট করা হয়নি। তো আজকে হচ্ছে তার পরের দিন। তো কালকে কোনো কিছুই হয়নি, তোমরা ব্লগটা দেখেইছো, মানে কিছুই হয়নি। তো আজকে একটু মানে অনুষ্ঠান আয়োজন কিছুই না, বাড়ির সব লোক মিলে খাওয়া দাওয়া হবে, কিন্তু কয়েকজন নেই, খুব মিস করছি তাদেরকে। তো যাই হোক, ছোটোখাটো করে একটা রাতে অনুষ্ঠান হবে। আর আজকে আমি ভাবছি মানে সকালে হালকা ফুলকা খাওয়া দাওয়া করে একটু ঘুরু ঘুরু করতে যাবো। আজকে আমার বর কাজেও কেমন আছো? ভালোই আছো? আমিও খুব ভালো আছি, খুব ভালোই যাচ্ছে এই কয়েকটা দিন। যেহেতু আমাদের বিবাহ পাঁচ বছর পূর্ণ হলো, এটা আমাদের পাঁচ বছরের বিবাহ বার্ষিকী, তো সেই জন্য আজকে একটু ঘুরু ঘুরু করতে যাবো। আর এই তো কাটছে। আর এদিকে দেখো আমার মামা ঘুমাচ্ছে। আমার মামাটা যে কীভাবে ঘুমায়, ঘুমাতে ঘুমাতে উল্টে পাল্টে উল্টে পাল্টে মানে সব একাকার করে দেয়। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো দিনটা এখান থেকে শুরু করা যাক। আর আমি দিনটা শুরু করছি এক কাপ চা দিয়ে। সকালে স্নান টান করে কাজকর্ম সেরে চাটাই খাচ্ছি, যদি চাটা আমার শাশুড়ি মা করে দিয়েছে। সোয়েটার পরিয়ে ঘুম দিয়েছি, কেননা ও সারা রাত উদম হয়ে শোয়, ব্ল্যাঙ্কেটের তলে থাকেই না। আর দেখো সব ব্ল্যাঙ্কেট পেটের তলে নিয়ে কি করেছে। এইভাবেই ঘুমিয়ে থাকতে কমফোর্টেবল, ওই একরকমভাবে ঘুমিয়ে থাকবে না। ওদিকে মাথা করেছিলাম আর এদিকে ঘুরে চলে এসে। রাত্রে তো কত পাক খেয়েছে তার ঠিক নেই। তো আমার পাখিটা এখন ঘুমাক, সোনুটা ঠিক করতে হবে, একটু ঠিক করে দিও। এরকম হলো, এই যে এই ব্ল্যাঙ্কেটটি টানলাম ওর কাছ থেকে, এখন এমনি বিছানায় শুয়ে আছে, কিছুটা পায়ের তলে যদিও আছে, ট্রাই করি একটু রিল্যাক্সে ঘুমাবে। কিন্তু দেখো নড়তে চড়তে লেগেছে। এখন এইভাবে শুয়ে, যেহেতু ঘরে রোদ পড়ছে জানলা দিয়ে, তার জন্য আরও কিছুটা।
সকালে তো স্নান করেই ছিলাম, তো এখন যাচ্ছি বাবার বাড়ি। বাবা মারা ফোন করে ডাকলো, তো একবারে রাস্তাতে এসে ভিডিওটা করছি, আর ভিডিও করতে পারিনি। বাবার বাড়ি এসে কিন্তু তারপরে চলে এসেছিলাম নদীর ধারে ভিডিও করার জন্য কয়েকটা, যেটা তোমাদের সাথে শেয়ারও করেছি।
পাখি দেখো,
তোমরা মোটামুটি ভালোবাসা দিয়েইছিলে।
আর তোমরা যারা আমার নতুন দর্শক আছো, প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, উৎসাহিত করো, তাহলে তো আমি সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের সামনে দিতে পারবো। আর আমার ভালো লাগবে তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পেরে। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, কমেন্টে কিন্তু অবশ্যই জানাইও যে ভিডিওটা কেমন লাগলো।
গোলা গোলা, হ্যাঁ হয়ে গেছে, চলো।
আর হ্যাঁ, শেয়ার করতে ভুলো না, আর লাইকও করতেও ভুলো না।
আর আমরা যেহেতু ভিডিও করতে এসেছি, বাবার কিন্তু আর তর সইছে না নাচতের জন্য, কারণ পাখি আমাদের সঙ্গে চলে গেছিলো।
কোন দিক দিয়ে আসলে আবার?
আর পাখিকে তো বাবা প্রচুর ভালোবাসে। তো যেটা বলছিলাম, বাবা মা আজ আছে বলে আমাদেরকে ডেকেছে। আমি অনেক লাকি যে আমার বাবা মা আছে, আর সারা জীবন যেন থাকে, অনেক দিন যেন ভালো থাকে, একশো বছর যেন আমার বাবা মা বেঁচে থাকে।
তোমরা বাপ বেটি, আমরা বাপ বেটি না বাবা, আমরা বাপ বেটি আর ওরা বাপ বেটি। আর ওটা আমার বাবা, তুমি যার কোলে উঠে আছো।
ঠাকুর তুমি আমার বাবা মাকে অনেক ভালো রাখো, পৃথিবীর সকল বাবা মাকে ভালো রেখো। তো দেখো এখন আমি ভিডিও করতে করতেছি, পাখির বাবা কি বলছিল আমি বুঝতে পারিনি, ভিডিওটা না করলে হয়তো বুঝতে পারতাম না। তো পাখির বাবা বলছিল আমাকে I love you. তো আমি তোমাকে অনেক ভালোবাসি পাখির বাবা, তুমি আমার সন্তানের বাবা, সারা জীবন চাই তোমার সাথে থাকতে, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন আমি তোমার সাথে থাকতে পাই, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। আর এদিকে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপরে কিন্তু আমি বাড়ি বেরিয়ে যাচ্ছিলাম। আর আমি কিচ্ছু রেকর্ড করিনি, সবসময় না ক্যামেরা ধরে রেকর্ড করার হয় না। তো যাওয়ার সময় আবার একটু রেকর্ড করলাম। আর পাখি দেখো কি দুষ্টুমি করছে।
ওই
তারপরে কিন্তু আমি বাড়ি এসেছি, অনেকক্ষণ হয়ে গেল। বাইরে একটু রোদে বসেছিলাম, মাদের সাথে গল্প করছিলাম। আর বাড়িতে তো জবা আছে, তো বিকেল হতে না হতে রান্নার আয়োজন শুরু হয়ে গেছে, যেহেতু প্রোগ্রামটা ছিল রাতে। তো সমস্ত রান্নাটা উনুনেই হবে, তো মা রান্না করবে আর আমি আর জবা মিলে হাতে হাতে হেল্প করে দিব। এদিকে পাখির বাবা মুরগিটাও নিয়ে এসেছে, কাটাকাটি করছে। এদিকে দেখো পাখি আর সূর্য কত খেলছে।
পাখি আর শিয়া তোরা একটু গলাগলি করতো। পাখি আর শিয়া, সূর্য আর শিয়া, এই তো এই তো ভালো করে খেলো।
তো এইখানে সূর্য শিয়া তো খেলাধুলা করছে। এদিকে দেখো রান্না করতে করতে কিন্তু রাত্রি হয়ে গেছে।
হ্যাঁ মিষ্টি মুখ করার জন্য পায়েসটা হচ্ছে।
আর এইখানে আলু ভাজা হচ্ছে মাংসের জন্য। আর মাংসটা কিন্তু এখনও হয়নি, মাংসটা হতে বাকি, শেষে ভাত হবে, দিয়ে রান্না কিন্তু কমপ্লিট।
থাক গা, যেতে যখন চাইছে না মায়ের মন পাঠাবে না পাঠা।
তো এই যে দেখো কি কি রান্না হয়েছে, বাঁধাকপির ঝাল, আর হয়েছে এখানে কলাইয়ের ডাল।
কাকে
আর এখানে তো চিকেনগুলো এখনও কাঁচা কাঁচা আছে, তো মানে এখন রান্না করবে, সব মশলাপাতি রেডি আছে, সব জমা করে দিয়েছে। আর কিছুটা গ্রেট আমি করে দিয়েছি।
মা তুলে তুলে দিবে মাংস।
তো চলো এগুলো রান্না হতে থাক। এর মধ্যে সূর্যর কি একটু রাগ হয়ে গেছে, দেখো কি করছে।
দাদু বর, বলো বলো বলো, বর আমার বর জন্য তো করছি।
আলু লবণ দেওয়া, লবণ দেওয়া নাই।
আর এদিকে কেসটা কি হয়েছে, সূর্যকে গরম গরম আলু মুখে দেওয়া ছিল, ওর মুখটা মনে হয় একটু পুড়ে গেছে হনুমানের।
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে, দাও খেতে পারছে না।
আর এখানে মাংস কমপ্লিট, মায়ের রান্না শেষ, এখন শুধু সবশেষে হবে ভাত। তো চলো আমি এখন পায়েসটা করতে যাব। তো দেখো আমি রান্নাঘরে আছি, পায়েস করছি।
বাবু কেক ভেঙে যাবে।
আর এই যে দেখো এখন চলে এসেছে আমাদের অ্যানিভার্সারি কেক। তো পাখি, পাখির বাবা, রিপন সবাই মিলে গিয়ে নিয়ে এসেছিলো। আর এখানে আমি করছি পায়েস, কারণ সবশেষে মিষ্টি মুক্ত করাতে হবে, যেহেতু আমরা পাঁচ বছর একসাথে কাটিয়ে ফেললাম, সেই জন্যই তো এইসব করা। আর মিষ্টি মুখ না করালে কি হয়।
এ দেখো এরা কেক খাচ্ছে রে ভাই,
কেন রে, কেক কাটাই হলো, কেক খেতে শুরু করে দিলি?
দুটোই লাল ঢালেলজি।
বাসে লেগেছে ওগুলো খাই।
আর ধৈর্য সইছে না, না সূর্য?
আমার অনেক
যা তো দিদাকে ডেকে লিয়ে আই.
তো কার দিদা ও
ঘুরে গেছে বা।
শিয়া দিদা দিদা করছে।
কেকটাকে সিয়াই করেছে কি কি করলো?
হ্যাঁ, লিয়ে ঘুরে বেড়াচ্ছে কেকটাকে ঘাড়ের উপরে পিঠে।
আর এই যে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি কেক, অবস্থাটা একটু ভালো নাই, তো যাই হোক।
আমার জন্মদিনে কেক কেটে যতটা খুশি হয়নি, আমার এটা কেক কেটে।
দাদুকে
হ্যাঁ হ্যাঁ,
এ বল হ্যাপি বার্থডে কি মজে।
এ বলছে হ্যাঁ বউর হ্যাপি বার্থডে কেক খাবো।
ভিডিও করে লেছি।
এরপর থেকে আমি সেরকম একটা ভয়েস ওভার দিব না, যেটুকুনি আমাদের রিয়েল লাইফে যা যা হয়েছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। ভয়েস ওভার দিলে কিন্তু সেরকম একটা মজা আসবে না। তো চলো ভিডিওটা তোমরা প্লিজ শেষ পর্যন্ত দেখিও।
মজা বলতে অন্য কিছু নয়, অ্যাকচুয়ালি যা যা আমরা বলেছিলাম, যা যা আমরা করেছিলাম সেগুলো হয়তো ফুটিয়ে তুলতে পারবো না, তাই জন্য কিন্তু আমি আর ভয়েস ওভার দিচ্ছি না। তো চলো ভিডিওটা প্লিজ শেষ পর্যন্ত দেখো, আর লাইক করতে কিন্তু অবশ্যই ভুলো না, কমেন্ট করতেও ভুলো না। আর আমার বড় এই যে পাকামো করে ক্যামেরা সেট করতে যেয়ে ও এত লম্বা মানুষ, সেটা শেষে ওর মুখটা দেখাচ্ছিল না, এই জন্য কাট সেট করে যেটুকুনি সময় ছিল আমি সেইটুকুনি দেখালাম তোমাদেরকে।
নাইটি পরেছি যে। আমার বেটি চাটে চাটে খেয়ে যাচ্ছে।
যা যা ঠাকুমাকে ডাক, যা ঠাকুমা ডাক।
উইশ করবা সবাই মিলে। হ্যাঁ,
ও কত
তোমরা
এদিকে আসো দিদি একটু।
আচ্ছা এদিকে আয়, ছবিতে আসবি তাহলে তো।
আমি পিছনে ওখানে থাকি।
বিছানা উঠিস না, সরে যা নিচে।
এতদূর পর্যন্ত ঠিকই ছিল, এই যে জবা কি একটা গান বাজিয়ে দিয়েছিল যেটা আমার কপিরাইট আসতো, সেই জন্য কিন্তু আমি এখানে ভয়েস ওভার দিতে হলো, নাহলে কিন্তু মোটামুটি ভালোই উইশ করছিল জবা, নিজে উইশ করেছিল, সেটা দেখাতে পারলাম না। আর দেখো আমার বর ক্যামেরা সেট করার জন্য কিন্তু ওকে দেখতে পাওয়া যাচ্ছিল না। তো আমাদের কেক কাটা হলো, সবাইকে খাওয়া দাওয়ানো হলো।
আর
সত্যি কি যে ভালো লাগছে দেখতে দেখতে আমরা পাঁচটি বছর একসাথে কাটিয়ে ফেললাম, তার সঙ্গে আমাদের কাছে একটা লক্ষ্মী কন্যা সন্তান এসেছে, তাই জন্য তো আমরা ভীষণ খুশি যে হ্যাঁ আমরা দুজন থেকে তিনজন হয়েছি, আমাদের সোনামা আমাদের মাঝখানে আছে, এর থেকে তো ভালো কোনো উপহার আর হতেই পারে না। হ্যাঁ অ্যানিভার্সারি উপলক্ষে আমার বর কিন্তু সত্যি কোনো কিছু গিফট দিয়েছে কিনা তোমাদেরকে মিনি ভ্লগে বলবো, কিন্তু সব থেকে বড় গিফট আমার পাখি। সব কিছুর আগে আমার একমাত্র মেয়ে, আমার মা, আমার সোনা, আমার জীবন, আমি অনেক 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 ভালোবাসি।
আমাদের জবারানি
ব্যাকগ্রাউন্ডে ওর ফোনে মিউজিক বাজিয়ে দিয়েছিলো, আমি কিচ্ছু দিতে পারলাম না, খুবই খারাপ লাগছিলো।
কিছু ভালো ভালো মোমেন্ট ছিল যেগুলো হয়তো আমি মিনি ভ্লগে শেয়ার করব, তা বাদেও কিন্তু কিছু শেয়ার করা হলো না। তো কি আর করবো, দিনটা খুব ভালোই কেটেছিল। রাত্রি কিন্তু এখন খাওয়া দাওয়া করতে যাবো, কেক কাটিং হয়ে গেল। আর এখন কিন্তু রিপন ছিল না, রিপন বাইরে কি করতে গেছিলো কে জানে। তোমরা আমার ভয়েস শুনে বুঝতে পারছো আমার শরীরটা কিন্তু খুবই খারাপ, এখন ভয়েস ওভার দিতে খুবই কষ্ট হচ্ছে। তো ভিডিওটা অনেক দিন হয়ে গেলো পড়ে আছে এডিটিংয়ের জন্য, তো তোমাদের সাথে সেই জন্য শেয়ার করে দিলাম। তো প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, আর খারাপ লাগলে কাউকে সরি। কেক কাটার পর কিন্তু আমার বর সব জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছিল। তো চলো এবার খাওয়া দাওয়া করা যাক।
মাছ খেতে দিলে এরকম কেন করো? খাবার চুপচাপ
আচ্ছা নরমই আছে, নরম আছে, ওই ওই একদিক কাঁটা আছে, ওটা ছুটালেই।
কে খায় না, না খায় কে থাকে?
ফোন করলে কি করবে? দিয়ে যাবে?
আচ্ছা সবাই একটু হাই হ্যালো করো কিছু।
বার করে না।
বাবু খাও। সূর্য, জবা,
বাড়ির ছেলেদের বাচ্চাদের আগে খাওয়ানো হচ্ছিলো, আর রিপনকে দেখো কোথায় যেয়ে বসেছে। আর আমরা কিন্তু সব এদের খাওয়া দাওয়া হওয়ার পর আমরাই খাবো। তো চলো, সব রান্নাগুলো কিন্তু খুব ভালো হয়েছিল, যেহেতু আমি আর ভিডিও শ্যুট করিনি, তো সব রান্নাগুলো খুব ভালো হয়েছিল। যেটা দিয়ে খাচ্ছিলাম সেটা দিয়ে খেয়ে যাই খেয়ে যাই। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, প্লিজ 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 তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আর দেখো সূর্য,
দাদু, বর, বউ বলো। বউ, বউ বলতে সূর্যের সময় লাগে না।
ব্লগটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো থাকবো আর সুস্থ থাকবো। দেখা হবে সবার সাথে আবার একটি অন্য ব্লগে।